আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে ফ্রিজে অনেকগুলো দুধের সর জমিয়েছিলাম, যেহেতু দুধের সর খাওয়া হয় না তেমন একটা, তো এখানে আমি এখন এই সর দিয়ে বা ঘি বানাবো।
এবার আমি ডিপ ফ্রিজ থেকে যেই সরগুলো নামিয়ে নিয়েছিলাম সেগুলো গলে গিয়েছে। আমি এগুলো সব শিলপাটায় খুব মিহি করে বেটে নিচ্ছি। ব্লেন্ডারেও করা যায়, বাট সবচেয়ে ভালো হয় যদি শিলপাটায় বেটে নেওয়া যায়। অনেকগুলো সর ছিল, তাই আমি অনেকটা সময় নিয়ে এগুলো বেটে নিয়েছিলাম। এবার বাটা সরগুলো নিয়ে চলে আসলাম। এখানে আমি একটি প্লাস্টিকের বাটিতে অনেক ঠান্ডা পানি নিয়ে নিয়েছি এবং কিছু বরফও দিয়ে দিয়েছি সেখানে। সেখানে আমি পর্যায়ক্রমে আমার বাটা যেই দুধের সরগুলো রয়েছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। সবগুলো দুধের সর দিয়ে দেওয়ার পর আমি হাত দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি ভালো করে। এবং পানিটা যেহেতু খুব ঠান্ডা থাকবে, এর ফলে সরগুলো জমে জমে জমাট বেঁধে যাবে। এগুলো আমি এভাবে হাত দিয়ে চেপে চেপে যতটুকু সম্ভব পানি ফেলা যায় এভাবে করে আমি সবগুলো সর থেকে পানি নিংড়ে তুলে নেব। এভাবে করে আমি সবগুলো বাটা সর পানি থেকে তুলে নিচ্ছি। এরপর ওগুলো দিয়ে আমি ঘিটা তৈরি করব। তো এখানে আমার এই পর্যায়ের কাজ প্রায় শেষ। এবার আমরা পরবর্তী পর্যায়ে চলে যাচ্ছি। পরবর্তীতে আমি একটি বড় কড়াই চুলায় দিয়ে দিয়েছি এবং সবগুলো সর যেগুলো আমি পানি থেকে চিপে চিপে তুললাম সেগুলো দিয়ে দিয়েছি। দেখেন আপনারা, বলক উঠে গিয়েছে এবং এগুলো গলে আস্তে আস্তে ঘিয়ের দিকে চলে যাচ্ছে। এই যে ঘি তৈরি হয়ে যাচ্ছে আমার অলরেডি, এগুলো গলতে শুরু করেছে এবং এগুলো থেকে তেল বের হয়ে ঘি তৈরি হচ্ছে। এই যে ঘি অলরেডি হয়ে গিয়েছে। তারপর আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তো এই ছিল আজকে আমার ঘি তৈরির ভিডিও। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।